তিস্তার পানি নাকি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, মানুষের অনেক ফসল নষ্ট হয়ে গেছে, ঘরবাড়িগুলো বিলীন হচ্ছে, কি হবে এই মানুষগুলা?
আসলে ভাইয়া, সেটা তো চিন্তার বিষয়।
এই নাও তোমাদের চা।
ভাইয়া, হ্যাঁ। কি চা বানাইছে আপনার বউ? চিনি হয় নাই, লিকার হয় নাই, দুধ হয় নাই, এগুলো চা এগুলা?
মিম, এ মিম, এদিকে আসো তো। কি চা বানাইছো? হ্যাঁ, লিকার কম হয়েছে, চিনি কম হয়েছে, দুধ কম হয়েছে, একটা চাও বানাইতে পারো না? তোমার কি বাড়িতে তোমার কিছু শিখায় নাই? তোমার বাপ মা তোমাকে কিছুই শিখায় নাই?
কি বলো এগুলো? আমি তো সবকিছু ঠিকঠাক দিয়ে বানিয়ে এনেছি। ভাই, দেখো তো একটু খেয়ে।
কি বলেন এগুলা? দারুণ চা।
হ্যাঁ?
একটু।
আজকে তোর বারোটা বাজাইবেই।